তুমি নতুন করে অনেক কিছু উপলব্ধ করতে পারবে তখন তুমি কিছুটা বাস্তবতা বুঝতে শুরু করবে তবু মাঝে মধ্যেই নিজেই নিজেকে চিনতে অনেক কষ্ট হবে তুমি অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে সময় পার করবে হতাশা একাকিত্ব বিষণ্ণতা প্রিয়জন প্রিয়জনদের দেওয়া কষ্ট তোমাকে ছাড়তেই চাইবে না যাদের তুমি এই দুনের সবচেয়ে বেশি ভালোবাসতে তারাই এক সময় তোমাকে ছেড়ে চলে যাবে যাদের তুমি উপরে ওঠার সিঁড়ি দেখিয়েছিলে তারাই তোমার থেকে ধাক্কা দিয়ে নিছে ফেলে আসলে তোমার সাথে বিশ্বাসঘাত করবে মুনাফিক আচরণ করবে তারপর তোমার খুব কষ্ট লাগবে খারাপ লাগবে তুমি অনেক বিষয় বেশি আপসেট হয়ে যাবে এমন কিছু করার কথা তোমার মাথায় আসবে যা তুমি কখনো চিন্তাই করো নাই কি সুসাইড করার মতন ফালতু আর নিকৃষ্ট চিন্তা তোমার মাথায় আসতে পারে তোমার কাছে মনে হতে পারে এই জীবন রেখে কি লাভ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তোমাকে ছেড়ে চলে যেতে পারে দিনের পর দিন তুমি ডিপ্রেশনের মধ্যে বেকার তুমি পৃথিবীর কোন মোটিভেশনে তোমাকে এই কষ্ট থেকে মুক্তি দিতে পারবে না তুমি না চাইলেও কিন্তু বেশি দিন না ছয় মাস এক বছর দুই বছর পর তুমি আবার স্বাভাবিক হয়ে যাবে আবার তুমি স্বাভাবিক জীবনে ফিরে আসবে যে মানুষগুলো তোমাকে এত যন্ত্রণা দিল ওই মানুষগুলো আবার তোমার সাথে নাটক শুরু করবে করবে তখন তুমি ওদেরকে পিছনে হাসবে ওদের দেখে কারণ এতদিন তুমি বুঝতে পেরে গেছো তোমার হতাশা চলে চলবে না সব কিছু তুমি নিজেকে নতুন করে আবিষ্কার করবে that's all